এই জন্য দুনিয়াতে চার শ্রেণীর নারীকে বিয়ে করলে পরে আপনি সুখী হবেন না। যারা সবচেয়ে বেশি রূপ চর্চা করবে, কি চর্চা করবে বলেন? রূপের যত্ন নেওয়া দরকার আছে, তা আমি নাম মানা করছি না, কিন্তু রূপ নিয়ে পড়ে থাকেন স্বামীকে দেখানোর জন্য না মার্কেটের মহিলা, মার্কেটের মানুষকে দেখানোর জন্য? বলেন বলেন বলেন, মার্কেটের মানুষকে। যারা রূপচর্চা বেশি করে তারা কি স্বামীকে দেখানোর জন্য করে? না। আমার ভাইয়েরা, নাম্বার 2 হলো রূপের বড়াই করে, রূপ নিয়ে অহংকার করে। এটা মনে হয় সিংড়াতে নাই, হ্যাঁ আছে এটা। আমি মঞ্চে আসার আগে আমাকে কয়েকজন উজু করার সময় কিছু সবক দিছে, হুজুর আপনি এই সমস্ত বিষয়ে কিছু কথা বলবেন, এই জন্য আমি একটু পয়েন্টটা নিয়ে আসলাম। রূপের বড়াই করে, রূপের অহংকার কি আছে? আছে। এটা কিন্তু পুরুষেরও আছে। হয়তো ছেলেটা একটু সুন্দর হয়েছে, বাপ মা বিয়ে করাইছে, বউটা একটু কালো হয়ে গেছে। কালো বউ ঘরে আনার পর 3 দিন পর চোখে পানি কান্দে। বিয়ের 3 দিন পরে কান্দে কেন? প্রশ্ন করা হয়, তুমি কান্দো কেন? সে বলে, হারে আমার পোড়া কপাল, সুমনের বউ দেখতে কত সুন্দর, আমার বউটা কালো। দেখছেন, ওর নজর গেছে সুমনের বউয়ের দিকে। আচ্ছা, কারো বউয়ের দিকে নজর গেলে কি নিজের বউ কখনো সুন্দর হবে? আসতে সুন্দর হবে? হবে না। অনেক মা আছেন স্বামীকে উঠতে বসতে খোঁটা দেন। হয়তো বিয়ের সময় বিয়েটা হয়ে গেছে, স্বামীটা একটু কালো হয়ে গেছে, অসুন্দর একটু খাটো হয়েছে, বউটা সুন্দরী। যখন একটু গন্ডগোল লাগে সেই সময় বলে, শোনো, তোমার চেহারাটা একটু আয়নার সামনে দেখো তো। আছে না এরকম? আছে না? এটা আয়নার সামনে দেখো তো, আমার চেহারা মিলাও, তোমার চেহারা মিলাও, তোমার সঙ্গে যে আমার সংসার হচ্ছে, তোমার 14 গোষ্ঠীর কপাল দিল একখান খোঁটা দিয়ে দিল। আমার বন্ধুগণ, এই সমস্ত আচরণ যদি কোনো মহিলার মধ্যে শোভা পায়, পরিবারটাকে জান্নাতের টুকরা হবে নাকি? আসতে বলেন, হবে নাকি? বলেন, হবে না। কালো দিয়েছেন কে? কালো বানাইছেন কে? এই বডি পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা আছে নাকি? ক্ষমতা নাই। আমার ভাইয়েরা, কালোকে কখনো অবমূল্যায়ন করা যাবে না, কালোকে কখনো কালো বলা যাবে না। সাইয়েদনা বেলাল রাদিয়াল্লাহু তাআলা একদিন হেঁটে হেঁটে আসতেছিলেন। সাহাবা একরাম বলছেন, হুজুর ওই কালো পাহাড় আসতেছে। কি পাহাড়? কালো পাহাড় আসতেছে। রাসূল সঙ্গে সঙ্গে চোখটা লাল বানিয়ে বলেন, সাহাবীরা তোমরা খবরদার আমার বেলালকে কালো পাহাড় বলে ডাকবা না। আমার বেলাল যদিও কালো, আমার বেলাল যদিও দেখতে বাহ্যিকভাবে অসুন্দর, কিন্তু আমার বেলালের রক্তের মধ্য দিয়ে জমিন আল্লাহর দিন কায়েম হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আমরা শুধু চেহারা দেখব না, গুণ দেখব। একটা মানুষের মধ্যে সব তো কিছু থাকে না, সবচেয়ে বড় বিষয় হলো গুণের দিকটা। আমার নবীজি গুণের দিকটা বেশি লক্ষ্য করতেন। পৃথিবীতে তিনটা কালো ছিল ফেমাস, তিনজন কালো ফেমাস ছিলেন, বিখ্যাত ছিলেন। এর মধ্যে বেলাল একজন।
আমার নবীজি ছিলেন ইমাম, মুয়াজ্জিনকে? মুয়াজ্জিনকে বেলাল। রাসূল বিশ্বের সেরা সুন্দর, আর সেরা সুন্দরের পাশে একজন কালো কুসকুসে মানুষ বেলাল হচ্ছেন মুয়াজ্জিন। বুঝা দিচ্ছেন শ্বেতাঙ্গ কৃষ্ণাঙ্গ, ধলা কালো, উঁচু নিচু সব ব্যবধানকে ভেঙ্গে চুরে চুরমার করে সাম্যতার ভিত্তিতে সমাজ ব্যবস্থা গড়ে তোলো। আজকে নেলসন ম্যান্ডেলাকে কি বলা হয়? বর্ণবাদী বৈষম্যের নেতা। কে বলেছে? 1500 বছর আগে আমার নবীজি ইমাম হয়ে বেলালকে মুয়াজ্জিন বানায় বুঝায় দিয়েছেন পৃথিবীতে বর্ণবাদী বৈষম্য বলতে কিচ্ছু নাই, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আজকে আমার দেশে সুন্দরী কম্পিটিশন হয়, হয় না? সুন্দরী প্রতিযোগিতা হয়। আচ্ছা, আমি আপনি আল্লাহ আমাকে আপনাকে যে বানাইছেন, কে বানাইছেন? অসুন্দর করে না অসুন্দর করে? বলেন বলেন বলেন, অসুন্দর না সুন্দর? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সবচেয়ে সুন্দর করে মানুষকে বানিয়েছেন কে? আল্লাহ তাআলা। আজকে কি হচ্ছে দেখেন, আজকে কি চলছে দেখেন, বেহায়াপনা চলছে রীতিমতো। স্বামীকে দাম দিতে চায় না, স্বামীকে নাম ধরে ডাকে, বেয়াদবের সুরে ডাকে। এমন মহিলার সংখ্যা এখন সমাজে কম না বেশি? বেশি। মা, এগুলো করা যাবে না, এগুলো বাদ দিতে হবে। তাহলে কয় ধরনের নারীকে, মানে চার ধরনের নারীকে যদি কেউ বিয়ে করে সে সুখী হবে না, যার মধ্যে চারটা বদগুণ থাকবে। নাম্বার 1 হলো যে অতিরিক্ত রূপ চর্চা করবে। নাম্বার 2 হলো রূপের বড়াই করবে। রূপের কি করবে? বড়াই করবে। স্বামীকে খোঁটা দেবে। স্বামীকে খোঁটা দেওয়া মানুষ তো, হ্যাঁ, বিয়ে করছো? বিয়ে কিন্তু করেই নাই। বিয়ে না করে খোঁটা দেয়, এটা কোনো কথা হলো বলেন তো? ও স্বপ্নে দেখছে, ও আচ্ছা, খোঁটা দেওয়া যাবে না, স্বামীকে খোঁটা দেওয়া যাবে না, স্বামীর সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। অন্যদিকে আমি স্বামীদেরকে বলবো, স্ত্রী হচ্ছে এমন একটি পথ, আল্লাহ বলছেন যে লোকের স্ত্রী বলবে আমার স্বামী ভালো, আল্লাহ বলবেন ওই বান্দা আমার ভালো। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এই ছোট্ট ছেলে কোথায় যাও আব্বু? বসো। ঘুম পাচ্ছে? ঘুম ঘুম, মিশা কথা, ঘুম লাগতেছে, অনেক রাত হয়েছে তো কি করি, শেষ করে দিই নাকি? এত সুন্দর মানুষ, বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। জি, নাম্বার 4 হলো, ওই সমস্ত নারীকে বিয়ে করে কখনো সুখী হওয়া যাবে না, শান্তি পাওয়া যাবে না। সেটা হচ্ছে স্বামী বাড়িতে থাকলে ভালো, না থাকলে আরো ভালো। আছে এরকম? আছে এরকম? আছে না নাই? স্বামী বাড়িতে থাকলে ভালো, না থাকলে আরো ভালো। আজকে পরকীয়ার পরিমাণ কমেছে না বেড়েছে? বলেন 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 বলেন। এখন তো আর দুইটা বিয়ে করলে চরিত্র নষ্ট হয়ে যায়। যার দুই বউ ওর নজর খারাপ। পরকীয়া করলে এটা স্মার্ট, বলেন নাই? পরকীয়া করলে ওর সমস্যা নাই, পরকীয়া করবে ও ভালো আছে। দুই বিয়ে করলে ওর নজর খারাপ, ওর চরিত্র খারাপ। সম্মানিত ভাইয়ের, আজকে কি চলছে সমাজে? কার বউ কে নিয়ে শুয়ে থাকে হিসাব নাই। আমি কি ভুল বলতেছি? আমি কি ভুল বলতেছি? যা মনে করেন করেন, আমাকে কথা বলতে হবে তো। কার বউ কে নিয়ে যায় কোন হিসাব নাই। সকল শিশু পার্কগুলো আজকে দখল শিশুদের হাতে না শিশুর মায়ের হাতে? হ্যাঁ, কার হাতে আছে? বিটির হাতেও আছে। ও আচ্ছা, না, ও ফেব্রুয়ারি আসতেছে, আবার 14ই ফেব্রুয়ারি আসতেছে। এই তো আর মাত্র 6 দিন বাকি, আসিতেছে 14ই ফেব্রুয়ারি। সম্মানিত ভাইয়েরা, এই সমস্ত বিষয়গুলো আমাদের শক্ত হাতে প্রতিবাদ করার দরকার আছে না নাই? শক্ত হাতে প্রতিবাদ করতে হবে। আমার মাকে উলঙ্গ দেখব না আমরা, আমার মার চরিত্র নিয়ে আমরা খেলতে দেব না। অনেক বাপ এমন আছে, নিজের মেয়েকে মঞ্চ উঠায় দিয়া নাচায়, নাচানোর পরে আবার বলে, প্রিয় ভাইয়েরা, আমার মেয়েটা সুন্দর নাচলো, মাশাআল্লাহ, দোয়া করবেন। দেখছেন, মাশাআল্লাহকে আবার দোয়া করবেন করে। বুঝলেন? এই হচ্ছে আল্লাহর নামের ব্যবহার। থাপ্পড়ে 32 দাঁত ভাঙ্গা দরকার বেয়াদবদের। আবার বলে দেশে দেশে নায়িকা, দেশে নায়িকা, দেশে অভিনয় করে, চলে গেছে মক্কায় ওমরা করতে। ওমরা করতে যায়, নামটা বারবার চলে আসছে তার, দেশে তার নামে অনেক কিছু হচ্ছে। লাইভে এসে বলতেছে, প্রিয় দেশবাসী, আমি এখন মক্কা মুকাররমায় ওমরারত অবস্থায় আছি, সবাই দোয়া করবেন, আমি ষড়যন্ত্রের শিকার, পরিস্থিতির শিকার, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন দেশে ফিরে সিনেমার কাজ আবার শুরু করতে পারি।
কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে এখন বলেন, এটার নাম কি আল্লাহর হক? বলেন, এটার নাম কি আল্লাহর হক? আজকে আলোচনার সাবজেক্ট কি বলেন? হক, অধিকার। হক মানে কি? অধিকার। তাহলে আল্লাহর নামটা নিয়ে বলতেছে, মাশাআল্লাহ দোয়া করবেন আমার ছেলে মেয়েটা যেন আরো ভালো নাচতে পারে, মাশাআল্লাহ দোয়া করবেন সিনেমা যেন আবার ভালো করে শুরু করতে পারি। এগুলো কোনো কথা? এই চলছে আজ সমাজের মানুষের ইমানের হাল চিত্র। এগুলোকে বন্ধ করার জন্য শুধু ওয়াজ দিয়ে বন্ধ হবে না, আইন দিয়ে বন্ধ করতে হবে। আইন কারণ আইন হবে কার? আসতে বলবেন না কার? আল্লাহ তাআলার। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, কথা তো অনেক থেকে যায়, কতগুলো কথা বলবো। তবে হ্যাঁ, আমার মা যদি ভালো হয়ে যেত আজকে সমাজটা ভালো হয়ে যেত। মাদেরকে একটু বলি, রূপের বড়াই কখনো করবেন না, রূপের বড়াই করা যাবে না। রূপের সৌন্দর্য সব স্বামীর জন্য বরাদ্দ করবেন। আপনার রূপ দেখে খুশি হতে হবে একজন মানুষ, তিনি হচ্ছেন কে? স্বামী। স্বামী। স্বামী ছাড়া আপনি কাউকে খুশি করতে পারবেন না, আপনি সবার হবেন না। কিছু কিছু বেকুব আছে, বউটাকে সুন্দর করে 14ই ফেব্রুয়ারিতে সাজাবে, সাজা নিয়ে সুন্দর করে ছবি তুলবে, ছবি তুলে ফেসবুকে পোস্ট করে বলবে, প্রিয় আমার বন্ধু ভাই বন্ধুরা, এই যে আমার বন্ধুর আমার বউয়ের ছবিটা পোস্ট করলাম, সবাই আমরা জামাতের সাথে দেখি। কিসের সাথে দেখি? জামাতের সাথে। বোঝেন নাই? আচ্ছা, বউ কি জাতীয় সম্পদ? হ্যাঁ বন্ধু, বউ কি জাতীয় সম্পদ না পার্সোনাল? তো ফেসবুকে তুমি পাবলিক করবা কেন? তুমি ফেসবুকে পাবলিক করবা কেন? তোমার বউ তুমি ঘরে দেখবা, সমাজ নষ্ট করবা কেন? হ্যাঁ, কি হয়েছে? সম্মানিত ভাইয়েরা।